ওটা গরু টরুর যে দাম দাম এত কিনতেই করা যাবে না বছর। ওটা কালকে যে গরুটা দেখলাম সেটা কিনতে যে যাবি নি?
লন তাই দেখি যাইয়ে
গরুটা বেটা ভালো, ল যাই দেখি।
লন তাই। না ভাই এই গরুটা
হ্যাঁ এই গরুটাই তো, গরুটা দেখো না, গরুটা ডকলো ভালো, বুঝছো?
আনদি দেখা যায় দেই দি। না ভাই বলো
নেবাই বলত মানে কি তুই কটাও কি নেবাই বলত কি? হয় তোর মতন বলদ, তোর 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 মতন বলদ বুঝছি আমি, ঢয় বুঝছি। কারণ গরুর যে সাইজ আর তোর বলদের সাইজ দুটোটা এক।
না। না ভাই আমি কি মোর অপমান হলেন?
না তোরে তোরে অপমান করবো কা, তোরে অপমান করি নাই, কারণ বলদ গরু পালো বলদে, কারণ বলদ গরু আর বলদ ছাড়া কেউ পালে না, এটা ঘটনা সত্য।
এই
এ গরু রান কেরায় এ কেডা নেবার ভই
হয় কাকু মুই।
এ মাউয়ার হো তুই মোর গরু দেখ কি আর?
কাকু গরু একটু দেখলাম, গরু তো মোর পছন্দ হইছে।
এ বেটা তোর গরু পছন্দ হয়েছে কি তোর লাগে মোর গরু বিয়ে দিয়ে দেওয়া লাগবে?
কি কন কাকু, এটা কোনো কথা? আমরা দিয়ে একটা খারাপ বলো, আমার কথাবার্তা হয়।
এ বেটা কি কও তুই?
কাকু বাজে কথা বাদ দেন, গরু বেচলে এখন দাম কন।
আমার শখের গরুটা, গরু যদি নেও বাবা গরুর দাম আমার এক লাখ দশ হাজার, বুঝছো?
কি কন কাকু, গরুর লোক কি আমার মাইয়ে বিলকিসের দেবেন নি? এত দাম হয়নি গরু।
এ বেটা তুই কত দি কেমন টেয় টেয় কও, আইসো গরু কেন তোমার মাইয়ের দিলে তোর চোখ গেলে কেমন?
কাকু বাজে কথা বাদ দেন, আবার না ভাই একটু বল টাইপের তো, আমি গরুর দাম কত হইয়ে কয়?
এ তুই কি কইলি আয়?
আচ্ছা যাই হোক, আমার গরু আমি দাম চাইছি এক লাখ দশ হাজার, তোমরা যদি নাও দুই হাজার কম, তাইলে গরু আশি হাজার টাকা কই গেছে।
গরুর দাম আশি হাজার টাকা এটা কইছে।
বাবা কি কমু, তোমার চাষি কাইলে আমার বাড়তে কোনো কইতেছে গরু যদি কেউ নেয় আশি হাজার টাকা দাম।
হে তো আর গরু কিনবে না, গরু তো কিনবো মুই, চাষি তো গরু কিনবে না। এখন গরুর দাম কত হেই এখন চাষ না।
হে না কিনলেও তোমার চাষি যা কইতেছে হ্যাঁ কুলে যাইবে না। কি কম বাবা, তুমি তো ওইখান থেকে নেবার ফো আইসো, গরু দেখছো পছন্দ হয়েছে বুঝলাম, আর তুমি যদি নাও তোমার দ্বারা দুই হাজার টাকা দাম কম, গরুর দাম এক লাখ আট হাজার টাকা হয় নাও, নাইলে তোমরা রাস্তা মাপো।
কথাবার্তা তো বাবা অনেকই কইলেন, কারণ গরুর তো দাম এত হইবে না। এখন গরুর দাম দর যা হইছে হইছে, এখন আপনি সত্তর হাজার টাকা দেবেন গরু বাবা।
না বাবা আমার গরু এত কম দামে বেচবো না।
এখন গরু আমি একটা দাম কম আপনি দেবেন,
কও দেই খাটলে বুঝে খাটলে
গরুর দাম পাইবেন একদম পঁচাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ একদম পঁচাত্তর হাজার পাইবেন, খাটলে দিয়ে দেন।
কি কম বাবা, তোমরা আম্মা মানু আইসো কোরবানির বাজারে এত কম দামে গরু বেচা যায় না।
না বাবা, আপনি যদি পঁচাত্তর হাজার টাকা পারেন তাই বাবা দেন, না লাগবে না বাবা আপনার।
দাম যা কর কইছি, তোমার খোঁচা খুচি লাগবে না, তোমার খোঁচা খুচিতে বহুত পানি মেরা যায়। হ্যাঁ আমি দেখছি, আরো ফিরি আমি দেখছি।
বাবা গরু তোমারই দিছি তো দাও আমার টাকা দাও, আমারও টাকা পয়সা লাগে দাও।
টাহা টাহা না দিয়ে মেরে তাইতে মাগনা করুন এমনি গরু দেন। আপনিও আছেন মেয়া, গরু দড়িই ছাড়েন না।
দাও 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 টাকা দাও, টাকা দাও।
এই পঞ্চাশ হাজার নাও, আর তা বিয়েল দি মনে তোমারে, নালে
আমি তো আগেই কইছি যে আমি বাড়িতে বেচবো না, আমার নগদ
আরে আড়ে বই দি মনে গরু যায়নি,
তাই আড়ে ভাই দিও।
আড়ে বই দি মনে।
না গরু তো এগারোটা কেনা হয়েছে, আর কেনা লাগবে না, আগে এই কয়টা বেচছে।
তো বেড়া তোর কথা হইবি নি, এলো ভিতরে বা এই এগারোটা ভিতরে আটবার দিন আটে ফাটা মন ভেড়া নাওয়াইছো কম মেলাই জানি। ভাই গরু নেবেন? দেন ভাই সেতা গরু খুলুম।
ভাই গরু কি দেশি?
ভাই এ গরু মগো ঘরের গরু, দেখেন না আডু হুমান কাজ।
ও ভাই গরু ঘরের গরু তো বাজারে আনছেন কা?
আরে না ভাই গরু মোর ঘরের গরু, দেখেন না বাজারে আনছি, সামনে কোরবানি গরু।
দূর মিয়া, আমি একটা ফাজিল লোক, আমি আইছি আমার গরু কিনতে, আমি ঘর কিনতে আইছি আমি। দূর মিয়া, আমি একটা ফাজিল লোক, আমার গরুই কিনবো না আমি।
এ গরু আমারটা বেচবো ভাইয়া। না না আপনার গরু আছেন কে?
হ্যাঁ ম্যা, গরু কুরবানি গরু দেখতে কেনা লাগে না?
এ থাক স্যার, ভাই গরু কিনবেন?
হ্যাঁ ভাই, গরুর দাম কত?
গরু দেখেন আগে দেখেন, গরুর লোক কিন্তু ই আছে, জিনিস মিনিস আছে, যন্ত্রপাতি আছে,
যন্ত্রপাতিও আছে। হ্যাঁ দেখছি, কতক্ষণ?
যন্ত্রপাতি সব আছে। গরুর দাম ভাই দেবেন কর ক ক তুই জন কর।
মুই কম না ভাই, আপনি নিলে একদম পঁচাত্তর হাজার টাকা দেবেন।
হ্যাঁ মিয়া, কি কন, এইটা গরু ছাগল হচ্ছে এক ইঞ্চি বড়। হ্যাঁ গরু তো এত কা
দূর মেয়া, দেন না গরুতে সোনা খায়, সোনার কালার আগে, কারণ গরুতে খায় পেস্তা বাদাম, গরুতে খায় কাজু বাদাম, গরুতে খায়, গরুতে কি খায় মেয়া জানেন? সোনা খায়।
দূর মিয়া, এই গরু তো খায় না, আমি খান, আমি মানে গরুর নার কথা কন। গরু তো সোনা খা করে উপা খাও। গরুর দাম পাঁচচল্লিশ হাজার টাকা দেবেন গরু?
না বাবা হইবে না, তোমার লাগে আগেই হইবে। এ না ভাই, এ না ভাই, এদিকে আন, এদিকে আন, আর পাঁচ হাজার টাকা বাড়াই দিয়েন, গরু লই যান।
আর না ভাই, গরুতে দিয়ে চালান তো তা সব খাইছে খাইছে রে কপাল। আল্লাহর পালার লগে ব্যবসা করতে মোর টাহারি সব খুয়াইছি, খাইছে রে কপাল। মোর সুদের টাহারি সব গেলে জলে।
তোমার টাহা
আরে ভাই, তা দিলেন তো গরুটা তো মরা তাছে না, আড়াইলেন কা? গরু তো ভালো হইবে তো, যাচ্ছে তো।
গরু দেশি গরু দেখেন যন্ত্রপাতি আছে বা
আমি আমি মুই আওলাদ করে ভাই টাহা এনে গরু কিনছি, বুঝছেন? এলান টাহা লন, টাহা দেখকে লইয়েন।
ভাই আর দুইটা হাজার টাকা বেশি দিয়ে না, এমনি লস হয়ে গেছে গরুটা।
আরে আরে টাহা আমার কষ্টের টাহা।
টাহা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আস
বেড়া মাথায় আর দি বই খেয়া লাগবে না। ল ল ল, টাহা তো গেছে, ব্যাপার তো যায় না তোর, টাহা তো সুদি টিয়া তোর গেছে কি? ল ল কথা কমন বেড়া। কান তুই তুই কি কান্দো কান্দো কি ফেললে? কান্দিস না বেড়া, তোর
কান মুনা মোর সুদি টাকাগুলো সব গেছে।
তোর টাহায় বেড়া ঝামেলা আনলে আর মনে করো যে মগো এদিকে লস হয়ে গেলে লস হয়ে গেছে। এই যে ইন্ডিয়ার গরুগুলো যদি না ঢুকতে তো তোর ব্যবসা হইতে, তাহায় অসুবিধা আনলে, কারণ ইন্ডিয়া ইন্ডিয়ার গরু মরু ঢুকিয়া নানান দিক নাই গিয়া এই দেশি গরুতে লস হয়ে গেছে বছর। তা লাগে আবার আগামী বছর ব্যবসা হর মনে, এবছর কান্দিস না, এখন থাকতে হইবি না।